আন্তঃক্লাব সাঁতার প্রতিযোগিতা। এগারোতম আন্তঃক্লাব সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হল বিবেকানন্দ স্পোর্টস অ্যান্ড কালচারাল ক্লাবে। রবিবার দুপুরে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ছোট থেকে বড় সকল বয়সী প্রতিযোগীদের মধ্যে ব্যাপক উদ্দীপনা দেখা যায়। এদিন মোট সাতান্নটি ইভেন্ট অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতায়। এই বিষয়ে ক্লাবের স্পোর্টস সেক্রেটারি গৌতম বোস জানায় যে সকল প্রতিযোগী এই প্রতিযোগিতায় উত্তীর্ণ হবে তাদের নিয়ে বেঙ্গল চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হবে আগামী পনেরো তারিখ। আমাদের এখান থেকে আমরা প্রায় কুড়ি থেকে চব্বিশ জনকে সেদিনের প্রতিযোগিতায় পাঠাবো। হুগলি, হাওড়া, শিলিগুড়ি সহ রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রতিযোগীরা এই প্রতিযোগিতায় অংশ নেবেন।
আমার নাম গৌতম বোস,
আপনি এই ক্লাবের?
Game secretary.
বলছি, আজকে কি অনুষ্ঠান হচ্ছে, কি ব্যাপার?
আজকে আমাদের ইন্টার ক্লাব সুইমিং চ্যাম্পিয়নশিপ, এটা হচ্ছে আমাদের মানে এগারোতম এবছর হচ্ছে এটা। এখান থেকেই আমাদের আগামী পনেরোই আগস্ট একটা মানে মানে বেঙ্গল চ্যাম্পিয়নশিপ একটা আছে, open open Bengal invitational championship আছে একটা আমাদের পনেরোই আগস্ট। সেখানে সেখানে হুগলি হুগলি, হাওড়া, বর্ধমান, মুর্শিদাবাদ, মালদা, বালুরঘাট, শিলিগুড়ি এবং আমাদের জলপাইগুড়ি দুটো ক্লাব পার্টিসিপেট করবে। এখান থেকে যাচ্ছে যারা সিলেকশন হবে, আমাদের এখান থেকে আমরা কুড়ি থেকে চব্বিশ জন আমরা সুইমার এখান থেকে আমরা সিলেকশন করব।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।